আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা যারা টেলিগ্রামে মাইনিং বটে কাজ করছেন, তো একটার পর একটা কিন্তু প্রত্যেকটা বট কিন্তু লিস্ট হতেই আছে, ঠিক আছে। আর এই বটগুলো যখন আপনি লিস্ট হবে তখন কয়েন যে আপনি পাবেন, এই কয়েনটা আপনি কিভাবে বিক্রি করবেন সেটা আজকের ভিডিওতে দেখাবো। আপনি এটা বাইন্যান্স অ্যাকাউন্টে নেন, বাইবিট অ্যাকাউন্টে নেন, Gate.io অ্যাকাউন্টে নেন, যে কোনো অ্যাকাউন্টে আপনি নেন না কেন, সেই অ্যাকাউন্ট থেকে আপনারা কীভাবে বিক্রি করবেন সেটা দেখাবো, ঠিক আছে। আপনারা যে কোনো কয়েন, যেমন হামিস্টার কয়েন আছে, ক্যাটি কয়েন আছে, এখানে আপনার ব্লুম কয়েন আছে, মিমিফাই কয়েন আছে, যে কোনো কয়েন যখন লিস্ট হবে তখন আপনারা কীভাবে বিক্রি করবেন সেটা আজকে দেখিয়ে দেবো। একটা কয়েন দিয়ে আমি দেখিয়ে দেবো জাস্ট আপনি কীভাবে বিক্রি করবেন। আপনি একটা উদাহরণ পেয়ে নিলে আপনি কিন্তু প্রত্যেকটা কয়েন বিক্রি করতে পারবেন। তো ভিডিও শুরু করার আগে একটি গুরুত্বপূর্ণ কথা হলো, যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং গ্রুপে জয়েন হননি তারা অবশ্যই আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, ঠিক আছে। টেলিগ্রাম চ্যানেল এবং গ্রুপে সবাই জয়েন হয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেল হলো অনলাইন থেকে ইনকাম করার সকল প্রসেস দেওয়া আছে এবং গ্রুপে একে অপরের সাথে কথা বলার জন্য গ্রুপটা করা হয়েছে, ঠিক আছে। তো ভিউয়ার্স, আর কথা বলবো না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমি মসিউর আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন Basic Technology 24। তো ভিউয়ার্স, আপনারা স্ক্রিনটা ফলো করুন, দেখতে পাচ্ছেন এখানে আমার ইয়ারড্রপ টোকেন আছে, আর 2 মিনিট পরে কিন্তু এটা কিন্তু লিস্ট হয়ে যাবে, ঠিক আছে। তখন কিন্তু আপনি বিক্রি করতে পারবেন, কীভাবে বিক্রি করবেন সেটা দেখাবো। আর তার নিচে দেখতে পাচ্ছেন ক্যাটি টোকেন। তো যারা ক্যাটি টোকেন বিক্রি করবেন সেমভাবে কিন্তু আপনার প্রত্যেকটা টোকেনই বিক্রি করতে পারবেন, ঠিক আছে। এভাবে টাইম উঠবে, টাইম ওঠার পরেই কিন্তু যখন দেখবেন যে এখানে শূন্য হয়ে গেছে তখন কিন্তু এখানে ডলার শো করবে, ঠিক আছে। ডলারটা কীভাবে বিক্রি করবেন সেটা দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আপনি যে এক্সচেঞ্জার বা ওয়ালেট থেকে আপনি বিক্রি করেন না কেন সে এক্সচেঞ্জারে চলে আসবেন। তারপর দেখতে পারবেন এখানে অ্যাসেট লেখা আছে, অ্যাসেট অপশানে আসবেন। তারপর এখানে স্পট আছে, স্পট অপশানে আসবেন। তারপর এখানে নিচের দিকে আসবেন, আপনার যেটা টোকেন আছে সে টোকেনটা আপনাকে দেখাবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন আমার ইয়ারড্রপ টোকেন 410টা আছে। তো এটা বিক্রি করার জন্য প্রত্যেকটাতে আপনি এখানে ট্রেড অপশান পাবেন, ট্রেড অপশানে আসবেন, ঠিক আছে। তারপর এখানে দেখতে পারবেন এখানে সেল অপশান আছে, সেল অপশানে যাবেন। তারপর এখানে লিমিট থাকবে, লিমিট অপশানে যাবেন, ঠিক আছে। এখানে আপনি মার্কেট করে দেবেন, ঠিক আছে, মার্কেট করে দেবেন। তারপর এখানে জাস্ট আর কিছুক্ষণ টাইম বাকি, কিছুক্ষণ টাইম আপনাকে ওয়েট করতে হবে, ঠিক আছে। তো ভিউয়ার্স, আমি আবারও বলছি, যেভাবে আমি এখন এই ইয়ারড্রপ টোকেনটা বিক্রি করছি আপনি এভাবে প্রত্যেকটা টোকেনে বিক্রি করতে পারবেন। হামিস্টার টোকেন বলেন, ক্যাট টোকেন বলেন, ডগ টোকেন বলেন, আপনি যদি ব্লুম টোকেন বলেন, প্রত্যেকটা টোকেন কিন্তু বিক্রি করার প্রসেস একই, ঠিক আছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আর মাত্র 3 সেকেন্ড আছে, আর এখানে দেখতে পাচ্ছেন $0, এখানে কিন্তু ডলার উঠে যাবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ইয়ারড্রপ টোকেন ছিল, ইয়ারড্রপ টোকেনটা কিন্তু চলে গিয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু আমরা এখন বিক্রি করতে পারবো। সেজন্য আমরা কি করবো, এটাকে ফুল টেনে ধরবো, ঠিক আছে। টেনে ধরার পর দেখছো 10টা টোকেন ছিল, 410টা টোকেনের দাম এখানে দেখতে পাচ্ছেন $4 আসছে, $3 আসছে, ঠিক আছে। এখানে কিন্তু দাম কমা পাড়া করবে। দেখতে পাচ্ছেন সেল ইয়ারড্রপ, এই সেল ইয়ারড্রপ অপশানে আপনি ক্লিক করবেন, ঠিক আছে। তাহলে আপনার এটা কিন্তু দেখতে পাচ্ছেন আমার ইয়ারড্রপটি কিন্তু USDT হয়ে গেল, ঠিক আছে। এখন কিন্তু আপনি নিশ্চিন্তে থাকবেন। এখন আপনি যদি অ্যাসেট অপশান আসেন তাহলে দেখতে পাচ্ছেন আপনার $4.23 কিন্তু আপনার কয়েনটা হয়ে গেছে। এখন কিন্তু আপনি এই কয়েনটা আপনি কিন্তু USDT হয়ে গেছে, ঠিক আছে। এখন এই কয়েনটা আপনার আর কিন্তু কমা বাড়া করবে না। এখন কিন্তু আপনি এই ডলারটা আপনার যে কোনো এক্সচেঞ্জারে, এখন যদি বলেন যে আমি বাইন্যান্স অ্যাকাউন্টে নিয়ে যাব, আপনি বাইবিট অ্যাকাউন্টে নিয়ে যাবেন, তাহলে কিন্তু আপনি নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। এখন আপনি এটা কিন্তু বিক্রি করতে পারবেন। তো বেশ, এখন আমরা আরেকটা উদাহরণ দেবো, আরেকটা এক্সচেঞ্জারে চলে এসেছি, ঠিক বাইন্যান্স থেকে দেখাচ্ছি এখন, ঠিক আছে। বাইন্যান্স থেকে দেখার জন্য আমরা ওয়ালেট অপশানে ক্লিক করবো। ওয়ালেট অপশানে ক্লিক করার পর এখানে
স্পট লেখা আছে, স্পট অপশানে ক্লিক করবো, ঠিক আছে। তারপর আপনার নিচের দিকে যদি আসেন তাহলে এখানে দেখতে পারবেন এখানে ক্যাটি কয়েন, ঠিক আছে। নিচের দিকে দেখতে পাচ্ছেন ক্যাটি কয়েন দুইটা আছে আমার, তো এই দুইটা কয়েন আমাকে বিক্রি করতে হবে, ঠিক আছে। তো আপনাকে এখন কী করতে হবে, বিক্রি করলে আপনাকে ট্রেড অপশান আছে, ঠিক আছে। প্রত্যেকটা এক্সচেঞ্জের ট্রেড অপশানে আপনি আসবেন, ট্রেড অপশান আসার পরে এখানে আপনি ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্যাটি লেখা আছে, এখানে ক্যাটির অপশানে ক্লিক করবেন। তারপর যে কয়েনটা আপনার এখন লিস্ট হচ্ছে, যেহেতু এখন ক্যাটি coin লিস্ট হচ্ছে, সো আমি এখন দেবো ক্যাটি। তো আমি ক্যাটি লিখে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন ক্যাটি টু ইউএসডিটি লেখা আছে, তো ক্যাটি ইউএসডিটি থেকে আপনাকে ক্লিক করতে হবে। এখানে যদি hamster coin লিস্ট হতো তাহলে এখানে কিন্তু হামিস্টার দিতে হতো, তারপর এখানে ক্লিক করতে হতো, ঠিক আছে। তো এখানে ক্যাটি কয়েনের উপর আমরা দিয়ে দিলাম। তারপর এখানে বাইয়ের অপশান বাই হয়ে থাকবে, তো এখানে আপনাকে সেল অপশানে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো এখানে আপনাকে সেল অপশানে ক্লিক করতে হবে। তারপর আমি যেভাবে দেখাচ্ছি এখানে লিমিট অপশান আছে, লিমিট অপশানে ক্লিক করবেন। তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন মার্কেট, মার্কেট অপশানে আপনাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা বক্স আছে, এই বক্সটা আপনাকে টেনে ধরতে হবে সম্পূর্ণ বিক্রি করার জন্য। দেখতে পাচ্ছেন আমার এখানে দুটা কিন্তু ক্যাটি হয়ে গেছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু দামটা এখানে শো করছে, এখানে আপনার দামটা শো করছে, এখানে সেল, জাস্ট আপনি সেল করে দেবেন। যখন সেল টিপার সাথে সাথে কিন্তু আমাদের এই কয়েনটা কিন্তু সেল হয়ে গেছে, ঠিক আছে। এখানে কিন্তু আপনার আসার সাথে সাথে এখানে যে কয়েনটা প্রথমে আসবে সেই কয়েনে আপনাকে বিক্রি করতে হবে, তাহলে কিন্তু কয়েনটার দামটা আপনি বেশি পাবেন। তো আমরা কিন্তু কয়েনটা সেল করে নিয়েছি। এখন কিন্তু আমরা এখানে যদি ওয়ালেটে আসি তাহলে দেখতে পারবেন, ওয়ালেটে আসার পর আপনার যদি এখন নিচের দিকে যান তাহলে দেখতে পাচ্ছেন এখানে আপনার কিন্তু ডলারটা যোগ হয়ে গিয়েছে, এখানে কিন্তু আপনার ইউএসডিটি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন 1.85 সেন্ট কিন্তু ইউএসডিটি হয়ে গেছে। আপনার যে কয়েনটা বিক্রি করলেন ক্যাটি কয়েন, সেই কয়েনটা কিন্তু আপনি ইউএসডিটি করে নিতে পেরেছেন। এখন আপনাকে হোম অপশানে চলে আসতে হবে, তাহলে দেখতে পাচ্ছেন এখানে আপনার কিন্তু কয়েনটা যোগ হয়ে যাবে। একটু আমি রিফ্রেশ করবো, দেখতে পাচ্ছেন আমার $6 ছিল, এখানে কিন্তু $8 হয়ে গেল। এভাবে কিন্তু আপনারা যে কোনো কয়েন খুব সহজে বিক্রি করে দিতে পারবেন।
তো দেখলেন কিভাবে আপনারা coin বিক্রি করবেন, ঠিক আছে। একইভাবে আপনারা প্রত্যেকটা coin আপনারা বিক্রি করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এখানে, পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।